আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম।
এই মালটা তো কালকে নিয়ে যাবো, এটা তো কালকে নিয়ে যাবো।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমাদের সাথে আছেন বরাবরের মতোই আলোচিত ভাইরাল আব্দুল জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন।
ভাই হ্যাঁ
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।
পাইলাম।
নিউ মডেল কালেকশনের জন্য প্রতিদিন একটা করে ভিডিও আমি আলহামদুলিল্লাহ আকাশ ফার্নিচার থেকে আপনাদেরকে উপহার দিচ্ছি।
হ্যাঁ
মাল কিনেন আর না কিনেন, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হুম,
একটাই নাম, একটাই সুনাম, Akash furniture, Akash furniture, Akash furniture. যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, মাল তো প্রতিদিন কিনবেন না, আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর যেহেতু কোম্পানি আছে, আপনারা যেদিন ভালো লাগে, আমি হালে থাকবো না, কিন্তু প্রতিষ্ঠান থাকবে, কোম্পানি থাকবে, এই ভিডিওগুলো থাকবে, কিন্তু এই প্রতিষ্ঠান কখনো নষ্ট হবে না।
এবার এই ভিডিওগুলো থাকবে।
এই প্রতিষ্ঠান আপনাদের, এই প্রতিষ্ঠান জনগণের, এই প্রতিষ্ঠান দেশবাসীর, আমার কিছু না, আকাশ ফার্নিচারের কিছু না।
হুম,
কিন্তু একটা জিনিস, এখানে মাল গেলে মাল মান মান এই মালও ভালো থাকবে, এই দামও কম, যে কোনো সমস্যা গ্যারেন্টি থাকবে বিশ বছর।
গুণগত মান ভালো থাকবে।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে একটা সুকেশ দেখ, একটু ধরেন ক্যামেরা একটু মনটা করে খুলে ধরেন, যেমন ফুল বডিটা দেওয়া যায় নিচ থেকে, খালি মাথা দেওয়া যায় না কাকা।
আচ্ছা আচ্ছা, সুকেশ, হ্যাঁ হ্যাঁ,
মাত্র সতেরো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো টাকা চমৎকার একটা চার পাল্লা সুকেশ ফাইন, আকাশমণি কাঠের ফর্ম কাটিং একটা চমৎকার মডেলের খাট, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
একদম এক রেট, দামাদামি নাই, পাইকারি দাম। আচ্ছা, এরপরে এই একটা কাঠ, কয় ইঞ্চি থিকনেস? তিন ইঞ্চি থিকনেস, দাম সতেরো হাজার পাঁচশো।
খুবই সুন্দর।
এই একটা তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার একটা সুকেশ মাত্র তেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লার সুকেশ সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লার সুকেশ সতেরো হাজার পাঁচশো।
এই একটা কাঠ তিন ইঞ্চি থিকনেস সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন ইঞ্চি ফিটনেস মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই একটা আলমারি খুলে দেখাই, এরকম আলমারি নিতে পারবেন হাজার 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 হাজার, আপনার যেমনি ভালো লাগে।
দুই পাটের চমৎকার মডেলের আলমারি,
হ্যাঁ, দুই পাটের আলমারি কি ভাই, তালা কি সমস্যা নাকি?
এ না, এটা ম্যাগনেট দেওয়া।
তো এটা খোলা না ম্যাগনেট দাও। এই যে দেখেন, এইটা পাল্লাটি সম্পূর্ণ এক ইঞ্চির ওপরে আছে, এখানে কুট থাকবে, গ্যারেন্টি থাকবে, সাইড করে সম্পূর্ণ কাঠের।
ম্যাগনেট দেওয়া, জলে ভাই খুলতে পারে না, এক ইঞ্চির উপরে চওড়া। ভিতরটা হিউজ পরিমাণ জায়গা ভাই, চওড়া অনেক।
জীবন ভাই যখন আছে আলহামদুলিল্লাহ। এটা হলো আপনার একটু ভালো করে ফুলটা দেখান, হ্যাঁ হয়ে গেছে না, আবার দেখান, নকশাটি সম্পূর্ণ হাতের।
হ্যাঁ, দেখানো হয়ে গেছে। হ্যাঁ,
এরকম আলমারি জোড়া ভালো লাগে বিশ হাজার পাঁচশো,
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
একদম এক রেট, দামাদামি করতে পারবেন না। এটা আকাশ ফার্নিচার। আমরা আকাশি কাঠের মালটাই শুরু করি বেশি। আমরা জানেন কেরানীগঞ্জে আকাশি কাঠ, সেগুন কাঠ সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা খেলার মাঠ আর দেশের একটা মাঠ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মেলা মেলা ফার্নিচার মেলা,
মেলা না, মেলা তো মেলা তো মনে করেন যে মেলাই, কিন্তু একটা জিনিস কি, সঠিক জায়গা যাবে, সঠিক জিনিস কিনতে কম টাকার মধ্যে ভালো জিনিস পাবেন, ঠিক আছে?
স্টেডিয়াম স্টেডিয়াম
যাই হোক, এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো।
খাট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এই চার পাল্লা সুখে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
চার পাল্লা শোকেস, কি কাঠের? কি কাঠের?
আর সম্পূর্ণ আকাশমণি, সব আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই যে একটা ধরেন ফুল বক্স কাঠ বিশ হাজার পাঁচশো, পাঁচ ফুট সাত ফুট খাট
হ্যাঁ, ফুল বক্স খাট মাত্র বিশ হাজার পাঁচশো। পাঁচ ফিট সাত ফিট একটা ফর্ম কাটিং খাট ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। এই একটা তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা শোকেস তেরো হাজার পাঁচশো।
এ চার পাল্লা একটা সুকেশ
চার পাল্লা একটা চমৎকার ডিজাইনের শোকেস মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। এই একটা খাট,
একটা খুবই সুন্দর খাট, ডিজাইনটা নতুন, আনকমন।
হ্যাঁ আনকমান না, টাকাটাও আনকমান, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা করে ওয়ার্ডরোব, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা।
একটা কথা বলি দাদারা, আমার এখানে যদি পাইকারি মাল নিয়ে বিক্রি করতে পারে, তা আপনার কাস্টমার কে লাগিয়া আপনারা বাসেন, রাগ হইয়েন না কথাটা।
বলেন।
এই বর্তমান বাজারে খাটের যে দাম, মেস্তুরির যে দাম, মানে তাকুল পাইতেছে না। কিন্তু এই যে কোম্পানি যে আমি কাস্টমার আর এই যে পাইকারি দাম একই দিচ্ছে, এটা আমার রিকোয়েস্টে কোম্পানির রিকোয়েস্ট করছি, বাধা কইছে যে ঠিক আছে দাও। আমি যে অ্যাডভার্টাইজ করি কষ্ট হইতেছে না, আমরা যে আপনারা যে দেখতেছেন এমবি পুরাইতেছেন না।
হুম,
একটা জিনিস কি, আমি কোম্পানির অর্ডার কইছি যে আপনারা যদি পাইকারি খুচরা একই দাম দেন, তা আমরা অ্যাডভার্টাইজ করতেছি কষ্ট হয়। একটা মাল যদি একজন বরিশাল থেকে নিয়ে যায়, যে আকাশবাণীর সাথে একটা সেট নিয়ে গেলাম বেডরুম সত্তর আশি হাজার টাকা দেয়া, যদি মালটা ভালো আরো চারজন লোকের প্রশ্ন করবো না যে আপনি ওখানে যান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
এই অ্যাডভার্টাইজের কারণে পাইকারি আর খুচরা একই দাম দিচ্ছে।
একই দাম দিয়ে দিচ্ছে আকাশ ফার্নিচার, তাইলে আর কিছু করার নাই।
কেউ যদি আপনার মনে ভালো না লাগে আইেন না, কিছু করার নেই। Three one one sofa set
Three one one চমৎকার মডেলের একটা সোফা সেট মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। এরকম ড্রেসিং টেবিল যেটা নেবেন দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
মাল কিন্তু অনেক আছে, আমি তো তো দিতেছি, কারণ হলো ভিডিও দশ মিনিট হইলে আর করতে পারি না।
হিউজ পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আছে দশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা দর্শক মন্ডলী এদিকে আসেন, আরো কয়টা মাল দেয়। এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
একটা মেয়াগুনি কাঠ আছে দেখেন,
মেহগনি কাঠের একটা চমৎকার ডিজাইনের খাট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো পাইকারি দাম। এই যে এদিকে ধরেন, আমি একটু শর্টকাটে দেখাই দিই, কারণ দেখেন দর্শক মন্ডলী অনেক মাল আমি কটা দেখাবো, আপনারাই দেখেন।
হ্যাঁ, হিউজ পরিমাণ মালের কালেকশন সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো। আয়েন আমার সাথেই আসেন, এই দিন তো বাদই দিলাম অন, হ্যাঁ এটি বাদ দিলাম অন, তেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, দুইবার আলমারি বিশ হাজার পাঁচশো, এই যে একটা কাঠ সতেরো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার একটা সুকেস মাত্র তেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, দুই পাটের আলমারি বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সে ভাইরাল বন্ধু কাঠ সতেরো হাজার পাঁচশো,
হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। চমৎকার।
একদম এক রেট।
হ্যাঁ,
আকাশ ফার্নিচার
Akash furniture Bangladesh
Akash furniture কি বাংলাদেশ তো সবার লাগে বাংলাদেশ। একটা ডাইনিং টেবিল, একটা ডাইনিং টেবিল দেওয়া হয় দেয়। আচ্ছা, এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, কয় মিনিট সব সিঙ্গেল দিয়েন সাড়ে ছয় মিনিট, তাহলে তো আরো চার মিনিট দেয়।
ষোলো হাজার পাঁচশো, সাড়ে ছয় মিনিট।
তারপর দর্শক মন্ডলী অনেক ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ খাটগুলো,
বাবু ভাই যে বাবু ভাই যে কইছে সত্য কথাটা। আচ্ছা, এই একটা খাট নকশা দেখবেন
হ্যাঁ খুবই সুন্দর,
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, থিকনেস তিন ইঞ্চি, আয়াত দেখিয়া পছন্দ করে বিশ বছর।
মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস থাকবে, গ্যারান্টি বিশ বছর লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ঘুরেন ঘুরেন বন্ধু, আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে কি গান গামু?
একটা গান হোক, হ্যাঁ গান না, আওয়ালি গাওয়ালি কাওয়ালি
কাওয়ালি গান আমার বাবা তো মনে নাই। আচ্ছা যাই হোক দর্শক, বাকি একটা গান যত বাবু কইছি আমি গাইবো।
মনে পড়লে গাইয়েন, আগে দেখান।
আচ্ছা, এই একটা কাঠ দেখছেন নকশাটা ফিনিশিংটা কিরকম নতুন আসছে, সতেরো হাজার পাঁচশো, থিকনেস তিন ইঞ্চি।
ওয়াও ফায়দা ভাই, নকশাটা তো খুবই চমৎকার। হ্যাঁ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি ফিটনেস, চমৎকার একটা খাট।
এই একটা কাঠ দেন তো কাঠ ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
সামনে যান দর্শক মন্ডলী, আমি তো একটু তাড়াতাড়ি মধ্যে করতেছি, আপনারা একটু পারেন যদি স্ক্রিনশট নিয়ে যান। আজ আর একটু কথা বলে দিই, আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। বাবুবাজার মোহাম্মদপুর থেকে বলবেন, মোহাম্মদপুর থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, বাবুবাজার কদমতলী থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ
সাইনবোর্ড আছে, আয়াত দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো, এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো, এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এরপর এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে আসেন, এই একটা কাঠ
হ্যাঁ খুবই সুন্দর চমৎকার মডেল একটা খাট, ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো, এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো, এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো। দর্শক মন্ডলী আমাদের সাথেই থাকেন, আজকে একটু দেখায় কয়েকটা মাল, যেহেতু সময় আছে। এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা চমৎকার খাট, ষোলো হাজার পাঁচশো,
এই এরপরে এই দিক দিয়ে আসে, কারণ শর্ট খান একটু দেখাই দিই। এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত গ্যারেন্টি।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, বিশ বছর লিখিত গ্যারান্টি,
এই একটা কাঠ বিশ হাজার পাঁচশো, ফুল বক্স, ফুল বক্স, এটা হলো ষোলো হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো ফুল বক্স। আচ্ছা ষোলো হাজার পাঁচশো,
এরপরে এই দিক দিয়ে দোকান, মালের কিন্তু অভাব নাই দর্শক মন্ডলী, সাইডে সাইডে দিতেছে।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ মালের কালেকশন।
এই টাকা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
তারপর এই দিক দিয়ে আসে, এই টাকা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
এরপরে এই দিক দিয়ে একটু ধরেন, এই খাটটা ফুল বক্স বিশ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, এটা পনেরো হাজার পাঁচশো টাকা করে, একদম এক রেট।
হ্যাঁ ফুল বক্স একটা খাট, বিশ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা করে চমৎকার সব খাট। হ্যাঁ
দামাদামি করতে পারবেন না, যাদের ভালো লাগে আসবেন, ভালো না লাগলে দয়া করে মাফ করবেন। ভিডিওর মধ্যে ভুল টুটি হলে কমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ সতেরো হাজার পাঁচশো।
এই টাকা সতেরো হাজার পাঁচশো। এরপরে এই দিক দিয়ে আসেন, এই দিক দিয়ে আসেন, এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, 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 একদম এক দামাদামি করতে পারবেন না।
ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো টাকা দর্শক, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা করে হিউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন, চলে আসুন আকাশ ফার্নিচারে।
এরপরে এই কাঠটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা শোকেস, ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, ষোলো হাজার, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
এরপরে ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো। এরপরে এই খাটটা সতেরো হাজার পাঁচশো, এটা হলো সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
আমার এখানে আয়া দেখে পছন্দ করে নিতে হবে। আমরা অন্তত অনলাইন করি না, এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিলে একটা মালও দিই না। আর যে দামটা যে রেটে আছে এটাই, কমানোর চিন্তা আমরা করবেন, আমরা দিতে পারবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ঠিকানাটা আবার বলে দেই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। আপনি বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
কোনাখোলা আনোয়ার সিটি।
একটাই নাম, একটাই সুনাম, আকাশ ফার্নিচার, পাইকারি দাম। যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওর মধ্যে অনেক কথাবার্তা বলছি, বিলটু ভুল টুটি হলে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।